আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের জন্য বাইন্যান্সের একটি নতুন এয়ারড্রপ নিয়ে আসলাম। তো এয়ারড্রপসের নাম হলো binance moonbix bot, যেটা মাইনিং প্রজেক্ট। তো আপনারা এখান থেকে গেম খেলে পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এখানে ইনকাম করতে হলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে, অবশ্যই ভেরিফিকেশন থাকতে হবে। এটা বাইন্যান্সের একটি নিজস্ব প্রজেক্ট। তো এখান থেকে আপনারা প্রচুর হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো যারা যত বেশি পয়েন্ট আর্ন করবেন তারা তত ইনকাম করবেন। তো এখানে অনেকগুলো টাস্ক আছে, টাস্ক থেকেও আপনারা ইনকাম করতে পারবেন, আপনি রেফারের মাধ্যমে কমিশনও পেতে পারবেন। তো তার আগে একটি কথা বলে রাখি, আপনারা আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। লাইক দেওয়ার পরে এই দেখবেন ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা সেখানে এয়ারড্রপ লিঙ্কগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে এয়ারড্রপ লিঙ্কগুলো দেওয়া আছে এবং নতুন নতুন এয়ারড্রপ পেতে হলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং কোনো প্রবলেম থাকলে আপনি টেলিগ্রাম প্রবলেম সলিউশন চ্যানেলে জয়েন হবেন এবং পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন। আর binance moonbix যে bot, এখান থেকে আপনারা হিউজ পরিমাণ ইনকাম করতে পারেন। তো চলুন ইনকামের প্রসেসটি দেখা দিই। আপনারা জাস্ট টেলিগ্রাম চ্যানেলে আসার পরে লিঙ্কের উপর জাস্ট একটি ক্লিক করবেন। তো যারা কমেন্ট বক্স থেকে অথবা ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটি কালেক্ট করবেন তারা জাস্ট লিঙ্কের উপর একটি ক্লিক করবেন। তো লিঙ্কের উপর ক্লিক করার পর সরাসরি তাদের বটে আপনাকে নিয়ে যাবে। তো তাদের বটে যাওয়ার পরে লোডিং নেবে এবং যদি কোনো পারমিশন চাই তো আপনারা পারমিশন করে দেবেন। তো তাদের বটে আসার পরে আপনাকে প্রথম দিন হয়তো একশো টোকেন ডেলি চেকিংয়ের জন্য দিবে এবং আপনার নিচের দিকে দেখবেন টাস্ক অপশন। তো আপনার এই টাস্ক অপশনে একটি ক্লিক করবেন। তো আমি টাস্ক অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখবেন এখানে পরপর পাঁচটি এয়ারড্রপ আছে, যা টাস্ক যেগুলো কমপ্লিট করে আপনি এখান থেকে এখান থেকে প্রায় এগারো হাজার কি সাড়ে এগারো হাজার পয়েন্ট কালেক্ট করতে পারবেন এই পাঁচটি। আর অবশ্যই নিচের যে বাইন্যান্স অ্যাকাউন্ট বাইন্ড, এটা বাইন্ড করলে আপনি এখান থেকে দশ হাজার টোকেন পেয়ে যাবেন। তো তারপরেও এখান থেকে আরও ইনকাম প্রসেস আছে, যেটি হলো হোমে আসার পরে দেখবেন প্লে গেম। এই প্লে গেম থেকে আপনারা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন।
তো দেখুন।
এখন এখানে আপনার টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন, কারণ টাস্ক কমপ্লিট করলে আপনার পয়েন্ট একটু বেশি পাবেন। তো এখানে ঠিক আছে, তো আপনি জাস্ট চব্বিশ ঘন্টা পর পর প্লে গেমে ক্লিক করবেন। তো প্লে গেমে ক্লিক করার পরে আপনার এখানে দেখবেন এই যে উপরে বিমান থেকে একটি দড়ি সোর্সে, যেটা দিয়ে আপনারা এই হলুদ বলগুলো কালেক্ট করবেন, এর ভিতর পয়েন্ট আছে। অবশ্যই একটি খেয়াল রাখবেন যে কালো যে বলগুলো আছে এইগুলো কিন্তু পয়েন্ট মাইনাস করে দেয়। তো আপনারা হলুদ বলগুলো কালেক্ট করার চেষ্টা করবেন, যত বড়টা কালেক্ট করবেন তত। আর নিচে যে গিফট অপশন আছে, গিফটটা যদি কালেক্ট করতে পারেন তো আপনারা হিউজ পরিমাণে একটি পয়েন্ট পেয়ে যাবেন। তো এখানে প্রতি চব্বিশ ঘন্টা পর পর ছয়বার করে আপনাকে চান্স দেওয়া হবে এবং এক একবার চান্সের টাইম থাকবে মাত্র এক মিনিট। তো এক মিনিটের মধ্যে আপনি যতগুলো পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো সরি, আমি বাইরে আসলাম। তো এখান থেকে আপনারা এভাবে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আবার আমি bot ওপেন করছি, বটটি bot থেকে আমাকে বের করে দিয়েছিল নেটওয়ার্ক সমস্যার কারণে। তো এখানে দেখুন আমার চোদ্দো হাজার আটশো টোকেন অলরেডি জমা হয়ে গেছে। তো আপনারা এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবে। তো আপনাদের রেফারেল লিঙ্কটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে এখান থেকে দশ পার্সেন্ট পর্যন্ত কমিশন, আপনি যদি একটি ফ্রেন্ডকে রেফার করেন সেখান থেকে দশ পার্সেন্ট কমিশন পাবেন। তো আপনার বন্ধু যদি এখানে এক হাজার ইনকাম করে তাহলে আপনি সেখান থেকে একশো টোকেন ফ্রি পাবেন। তো এইভাবে আপনারা এই বটটিতে কাজ করতে পারবেন। এটা মাস্ট বি আপনারা কাজ করবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সেখানে নতুন নতুন এয়ারড্রপ লিঙ্ক দেওয়া থাকে। তো এখান থেকে ইনকাম করে আপনারা হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন, কারণ এটি একটি বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট। তো এখানে যখন আপনার তাদের ইভেন্টটি শেষ হয়ে যাবে, তারা উইথড্র অপশন দিয়ে দেবে, তখন আপনার উইথড্র করে ক্লাইম করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি।